আসসালামু আলাইকুম। ইসলামিক দুনিয়ায় আপনাকে স্বাগত। রমজান পবিত্র কোরআন নাজিলের মাস। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়। এই মাসে রোজা রাখার প্রতিদান আল্লাহ নিজেই দেবেন। রোজাদারদের বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে আমার উম্মতকে এমন পাঁচটি বৈশিষ্ট্য দান করা হয়েছে যা আগে কোনো উম্মতকে দান করা হয়নি। এই পাঁচটি প্রতিদান হলো, এক নাম্বার, রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চেয়েও প্রিয়। দু নম্বর, রোজাদারদের জন্য ফেরেশতাগণ ইফতারের সময় পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। তিন নাম্বার, প্রতিদিন আল্লাহ পাক রোজাদারদের জান্নাতকে সুসজ্জিত করেন। এরপর আল্লাহ তাআলা বলেন, অতি সত্বর আমার নেক বান্দারা নিজের পার্থিব জীবনের কষ্ট ক্লেশ থেকে মুক্ত হয়ে তোমাদের কাছে আসবে। চার নাম্বার, এ মাসে অবাধ্য শয়তানদের শৃঙ্খলবদ্ধ করে রাখা হয়, ফলে অন্য মাসের মতো মন্দ কাজ করতে পারে না। পাঁচ নাম্বার, রমজানের সর্বশেষ রাতে রোজাদারদের ক্ষমা করে দেওয়া হয়। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, সে রাত কি শবে কদর? রাসূল উত্তরে বললেন, না, বরং।
নিয়ম হলো মজদুরকে কাজের শেষে পারিশ্রমিক দেয়া। আসসালামু আলাইকুম।